গাজীপুরের শ্রীপুরে বকেয়া বেতনের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে এ এ ইয়ার্ন মিলস লিমিটেড কারখানার শ্রমিকেরা। এতে মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। দুপুরে উপজেলার জৈনাবাজার এলাকায় বিক্ষোভ করে এ এ ইয়ার্ন মিলস লিমিটেড কারখানার কয়েক হাজার শ্রমিক। তাদের অভিযোগ, সেপ্টেম্বর মাসের বকেয়া বেতন দেওয়ার তারিখ ছিল দশই অক্টোবর, কিন্তু কারখানা কর্তৃপক্ষ টালবাহানা করছে। বেতনের দাবিতে শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। দুই দিকেই যান চলাচল বন্ধ হয়ে গেলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যায় আর এ সময় দুই পক্ষের ধাওয়া পাল্টা দেওয়া হয়। শ্রমিকদের সরিয়ে নিতে টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ। আর এই ঘটনায় পুলিশ এবং শ্রমিক সহ বেশ কয়েকজন আহত হয়েছেন।
আমরা বেতন পাই না দুই মাস ধরে, প্রতি মাসের বিশ বাইশ তারিখ বেতন দিত, আমরা মানতাম। আজকে তেইশ তারিখ আঙ্গুর বেতন এখনো দেওয়া হয়েছে না। তারা কইতেছে সোমবার বেতন দেবো, গেলে আমরা কি আঙ্গুর কি ফেট নাই, আমরা কি খাইতাম না?
আমরা দুই মাস ধরে বেতন পাই না, স্যারেরা কিছু কয় না, আমরা সাথে শুধু মিটিং করে, মিটিং করে।
গুলি করবো।
তারিখ।